হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি চলে আসলাম হচ্ছে 2 নাম্বার গেটে। এখান থেকে হচ্ছে আমার অনেকগুলো নিউ শিপমেন্ট এসেছে, তো সেগুলো আমি নিতে চলে এসেছি। এগুলো সবই হচ্ছে ঈদের পরপরই ছাড়া হবে, সবই হচ্ছে পাকিস্তানি ড্রেস, এরপর হচ্ছে বাংলাদেশি ড্রেসও আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ঈদের পরপরই নিউ কালেকশনগুলো। সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আর প্রচুর পরিমাণের গরম বলার মতো না। তো আমি অলরেডি বাসায় চলে এসেছি। এখন বাজে হচ্ছে 3টা 57 মিনিট, 47 মিনিট। তো লিফট ছাড়তে আরও কয়েক মিনিট বাকি আছে।
আমাদের এখানে হচ্ছে 4টা, মানে 3টা থেকে 4টা অবধি হচ্ছে লিফট অফ থাকে। এখন মাত্র আর 10 মিনিট বাকি আছে, 10 মিনিট ওয়েট করলে লিফট চলে আসবে। তো দুপুর টাইমে হচ্ছে 1 ঘন্টার জন্য বিরতি থাকে। তো এতগুলো মাল তো আসলে সিঁড়ি দিয়ে ওঠানো সম্ভব না, চারতলা, একতলা হলো আমি সবসময় দেখা যায় একটু যখন লিফট অফ থাকে বা কারেন্ট থাকে না বা অনেক সময় দেখা যায় জেনারেটর চলে না, তখন আমি মালগুলো আমার ফুফির বাসায় রেখে যাই। এরপর যখন লিফট আসে তখন ওটাই। আজকে আবার ফুফি নাই, ফুফি বাহিরে গিয়েছে, যার কারণে আমি 10 মিনিট ওয়েট করলাম। এখন অলরেডি লিফট চলে এসেছে, এই যে লিফট অলরেডি চলে এসেছে। এখন হচ্ছে এগুলো সব উঠাবো। প্রায় 4টা বাজতেছে, সে কখন বের হয়েছি আল্লাহ, খিদা আমার পেট চুচু করছে। তারপরে গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, অনেক কাজ অনেক কাজ। এভাবে আমার দিনগুলো শেষ হয়ে যায়, এই আর কি। তুমি আপেল খাচ্ছ? তুমি গোসল করো না এখনো? তুমি গোসল করে নাও, যাও গোসল করে নাও।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে মিহি বলছিল চিকেন ফ্রাই করার জন্য, তাই ভাবলাম যে মানে একেবারে রাতের একটা ডিনার তৈরি করে ফেলি। ফ্রাইড রাইস তৈরি করব, এরপরে হচ্ছে তান্দুরি চিকেন তৈরি করব। তো এর জন্য ফার্স্ট আমি যেটা করছি, সন্ধ্যার দিক দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রাখছি, যাতে করে মশলাপাতি খুব ভালোভাবে যায়। তো এখানে ফার্স্টে আমি চিকেনগুলোকে ভালোভাবে দাগ কেটে নিয়েছি, যাতে করে মশলাটা ভালোভাবে যায় চিকেনের ভিতরে ভিতরে। এরপরে হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচের মতো। এরপরে হচ্ছে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4টা লেগ পিস নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি টক দই, প্রায় আমি এখানে 4 চা চামচের মতো টক দই দিচ্ছি। আর আমি রেডিমেড মশলা দিয়ে আজকে আমি তান্দুরি চিকেনটা তৈরি করব। আপনারা চাইলে ঘরে তৈরি মশলা দিয়েও তৈরি করতে পারবেন। এরপরে হচ্ছে আমি এখানে সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচের মতো। এরপরে তান্দুরি মশলা দিয়ে দিলাম আমি প্রায় 2 চা চামচের মতো। এরপরে সরিষার তেল দিয়ে দিলাম 3 বা 4 চামচের মতো। এরপরে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি।
তো এটাকে আমি প্রায় 4-5 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রাখবো। এটাকে আমি ফ্রাই করবো আরও 11টা 11:30টার দিক দিয়ে, যেহেতু আমরা রাতের খাবারটা একটু লেট করে খাই। আর বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে চিকেনগুলো বেশি জুসি হয়, অনেক বেশি খেতে মজা লাগে। আপনারা চাইলে আগের দিন রাতেও কিন্তু ম্যারিনেট করে রাখতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, তখন দেখা যাবে চিকেনগুলো খেতে আরও বেশি মজা লাগবে। তো এখানে আমি চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে প্রায় 4-5 ঘন্টার জন্য এভাবেই রেখে দিব। তো এ ফাঁকে হচ্ছে আমি যেটা করব, রাতের দিক দিয়ে মানে 10টার দিক দিয়ে মেবি আমি চালগুলোকে একটু বয়েল করে রাখবো। 90%-এর মতো আমি চালগুলোকে বয়েল করে রাখবো। এখানে আমি পোলাও চাল নিয়েছি, পোলাও চালটাকে হচ্ছে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে হচ্ছে এটাকে আমি 90%-এর মতো কুক করে নেব। তো আমার এখানে অলরেডি চালটা 90%-এর মতো কুক করা হয়ে গিয়েছে। একটু টিপে দেখছি।
তোমার
বান্দা।
বান্দা? বান্দা কি?
বান্দা।
কোনটা আবার বান্দা?
বান্দা।
বান্দা, এটা বান্দা,
এটা বান্দা।
এটা বান্দা। ওকে, বান্দা মজা বেশি মজা বেশি মজা।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে, প্রায় 4 ঘন্টা প্লাস হয়ে গিয়েছে। যেহেতু আমি সন্ধ্যার দিক দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর বাচ্চারা দেখা যায় কি চিকেন ফ্রাই হলে আর কিছুই লাগে না, তো সবার ঘরে কিন্তু সেম অবস্থা। কয়েকদিন পর পরে মানে একদিন মানে ডেইলি শুধু চিকেন খেতে চায়, আর তেমন কিছুই খেতে চাই না। তো যেহেতু আমি তান্দুরি চিকেনটা চুলায় তৈরি করব, সেক্ষেত্রে আমি এখানে প্যান দিয়ে দিয়েছি, অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওভেনও তৈরি করে নিতে পারবেন, তবে ওভেনে প্রচুর পরিমাণে টাইম লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টাটা, 1 ঘন্টা প্লাস তো লাগবেই লাগবে। একটা পার্ট হতে 1 ঘন্টা লাগে, বাকি পার্টটা 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিটের মতো টাইম লাগে ওভেনে তৈরি করতে। সেখানে ভাবলাম শর্ট টাইমে আমি চুলার মধ্যে তৈরি করে নিই। চুলার মধ্যে তো সব মিলিয়ে 15-20 মিনিট কুক করলে হয়ে যায়, এর মধ্যে কিন্তু পুরো তান্দুরি চিকেন একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। তো এখন আমি যেটা করছি, চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে চুলাটাকে আমি লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ যেহেতু এটা আমি চুলার মধ্যে করব, আমাকে এটা ভালোভাবে ভিতরে যাতে কুক হয়ে যায় সেজন্য ঢাকনাটা অবশ্যই ঢেকে দিতে হবে। যদি ঢাকনাটা ঢেকে না দেন তখন দেখা যাবে বাহিরের মশলাপাতিগুলো পুড়ে যাবে, ভিতরে চিকেনটা একটু কাঁচা কাঁচা টাইপের হবে। সে কারণে চুলাটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা পার্ট ভালোভাবে এটাকে কুক করে নিতে হবে। এরপরে মানে অলরেডি কালার তো চলে আসবেই। এভাবে চাইলে আপনারা ফ্রাই প্যানের মধ্যে চুলার মধ্যেও কিন্তু তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারবেন। এরপরে যদি আপনাদের বাসায় যদি কয়লা থাকে তখন আপনারা কয়লার ধোঁয়াটাও দিতে পারবেন, তখন একদমই মনে হবে যে মানে দোকানে তান্দুরি চিকেন। আর বাসার তৈরি খাবার তো মজাই আলাদা। তো এদিকে হচ্ছে আমি যেটা করব, ফ্রাইড রাইসটা আমি রেডি করে নিব। এর জন্য হচ্ছে আমি এখানে যেটা করছি, প্যানের মধ্যে হচ্ছে রসুন কুচি, এরপরে হচ্ছে আদা কুচি দিয়ে দিলাম। তো এটা করার পরে আমার মনে পড়লো যে আমি তো হাই হাই ইয়াই করতে ভুলে গিয়েছি, ডিমটা ঝুরা ঝুরা করতে ভুলে গিয়েছি। পরে আবার ওই প্যানটা নামিয়ে আমি আবার আরেকটা প্যানের মধ্যে এখানে আমি দুইটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে হালকা একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঝোড়া ঝোড়া করে নেব রাইসের মধ্যে দেওয়ার জন্য। মাঝে মধ্যে আমি এরকম আমার হয় ভুলে যাই, তো প্যানটাকে সরিয়ে রেখে এই কাজটা করছি। তো আপনারা যে প্যানের মধ্যে ফ্রাইড রাইসটা করবেন ওই প্যানের মধ্যে আপনার ডিমটা ফার্স্টে ইয়া করে রেডি করে নিতে পারবেন। তো এটা আমার অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর খুবই ইজিভাবে তৈরি করা যায়, সে কারণে দেখা যায় কি আগে থেকে খুব বেশি প্রিপারেশন না থাকলেও চলে। তো এরপরে হচ্ছে বাকি যে প্যানের মধ্যে রসুন কুচি আর আদা কুচি আমি ব্রাউন কালার করেছিলাম, ওই প্যানের মধ্যে আমি এখানে বরবটি কুচি, এরপরে হচ্ছে গাজর কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারবেন, বাঁধাকপিও অ্যাড করতে পারবেন, ফুলকপিও অ্যাড করতে পারবেন। এটাকে আমি হাই হিটে রেখে একটু খানিকের জন্য আমি ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে যে ভাতগুলো আমরা কুক করে রেখেছিলাম ওটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ওটা পুরোপুরি ঠান্ডা করা হয়ে গিয়েছে। তো এটা আমার এখন আমি পুরো ভাতটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে যে ডিমটা ঝুরা ঝুরা করেছিলাম ওই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে সয়া সস দিয়ে দিচ্ছি, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্টও অ্যাড করতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। এরপর আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম 2 চামচের মতো। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে 5 থেকে 6 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিব। এরপরেই কিন্তু আমাদের ফ্রাইড রাইস রেডি। একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। যাদের কিনা বাহিরে চাইনিজ খেতে ইচ্ছে করবে আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমি চাইনিজ ভেজিটেবল তৈরি করতে চেয়েছিলাম, গতকালকে পেঁপেও এনেছিলাম, তবে বাচ্চারা দেখা যাবে টোটালি খাবে না, শুধু বসে বসে আমাকেই খেতে হবে, সেই কারণে আমি ওটা একদমই বাদ দিয়ে দিয়েছি। যেহেতু কোনো গেস্টদের জন্য না, নিজেদের জন্য তৈরি করব, তো নিজেরা মানুষই যদি না খায় তাহলে ওই জিনিসটা তৈরি করার কোনো মানেই হয় না। সে কারণে আমি আর সবজি তৈরি করিনি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার একটা পার্ট কিন্তু খুব ভালোভাবে কুক করা হয়ে গিয়েছে আর খুবই সুন্দর কালারও চলে এসেছে।
তো সেমভাবে কিন্তু আমার অপর পার্টটাও কিন্তু খুবই সুন্দরভাবে কুক করা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম কালার চলে এসেছে। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। একদম সিম্পলভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। এই উপকরণগুলো কিন্তু আমাদের সবার ঘরে থেকেই থাকে। আপনারা ইজিলি বাচ্চাদের জন্য কিংবা কোনো মেহমান চলে আসলে হুটহাট তখন কিন্তু আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ, বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় ট্রাই করি খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য।
লাকি, লেবু আর শসা তাড়াতাড়ি, দ্রুত। লেবু আর শসা তাড়াতাড়ি।
নিনো গলাইস।
ঠিক আছে, আপনি ফেলাই দিয়েন।
ওকে।
চিকেন ফ্রাই কি কাঁচা খাই?
দিছে, আমার প্রিয় সবজি দিছে।
কোথায়?
এখানে।
সেটা কি?
বরবটি।
তাই খাচ্ছেন যে, না হলেও দেবো না খাই।
লেবু।
শসা নেননি? আম্মু, তোমার মেয়ের দিকে তাকাবো।
ঢঙ্গি। এটা হচ্ছে পাকনা বুড়ি।
এবার দেওয়ান।
80 বছর তো 90 বছর হয়ে গেছে বুড়ি।
আম্মু, আম্মু, দেবে এমনি খাইছেন?
ও বাবা রে।
ইয়াঙ্গো ব্যাগের দাদি।
মুরব্বি।
হ্যাঁ। উস্তাদ।
মহারানী।